নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। তথ্যসূত্র শিবের শক্তি জীবের জীবনী, শ্রী সঞ্জীব চট্টোপাধ্যায় লেখা থেকে পড়ে শোনাচ্ছি। একদিন যোগেন মা, গোলাপ মা ঠাকুরের ঘরে বসে আছেন, ঠাকুরের কথা শুনছেন। এমন সময় নরেন্দ্রনাথ ঘরে প্রবেশ করলেন। সিমলা থেকে পায়ে হেঁটে এসেছেন তিনি। মুখ টুকটুকে লাল হয়ে গেছে। নরেন্দ্রনাথ বললেন, একটু জল খাবো। গোলাপ মা সঙ্গে সঙ্গে এক গ্লাস জল গড়িয়ে দিলেন। ঠাকুর খুঁজে পেতে ছোট্ট এক ডেলা মিশ্রি দিলেন। নরেন্দ্রনাথের খিদে পেয়েছিল। তিনি হাসতে হাসতে বললেন, আপনি দিলেন এইটুকু মিশ্রি, মা হলে দিতেন এক ডেলা মিশ্রি। ঠাকুর মেয়ে ভক্তদের দিকে তাকিয়ে বলছেন, ওগো নরেন বলে কি? নরেন্দ্রনাথ হেসে বললেন, নরেন ঠিক বলেছে। ঠাকুর তখন যোগেন মাকে বললেন, এখানকার কথা কিছু বলো না যেন, নহবতে গিয়ে বলো নরেনের জন্য মিশ্রি চাই, দেখি কতটা দেয়। যোগেন মা বড় এক ডালা মিষ্টি নিয়ে হাসি মুখে ফিরে এলেন। নরেন্দ্রনাথ সেই মিশ্রি নিয়ে জল পান করলেন। ঠাকুর হেসে বলছেন, এবার থেকে নহবতে গিয়েই মিষ্টি চেও, খিদে পেলে নহবতে গিয়েই মাকে বলো। এই বিষণ্ণ বিপর্যস্ত জীবনে, এই ক্লান্ত অবসন্ন অপরাহ্নে আমরাও মা মা করি যে মা গো, আমাদের খিদে পেয়েছে মা, আমাদের খেতে দাও, মিশ্রি দাও বা কিছু দাও। অন্তরিক্ষে সেই আশার বাণীর ঝঙ্কার। আমার সকল সন্তানদের জানিয়ে দাও, যারা এসেছে, যারা আসেনি, আর যারা আসবে, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের উপর আছে। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।